প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজ আমার কদমের জমিতে চলে আসছি আপনাদের দেখানোর জন্য যে আমার কদমের পরিস্থিতি কি। আমার কদমের কালিগুলো দেখুন কত সুন্দর, সমস্ত কদমের কালিগুলো একদমই সোজা হয়ে আছে এবং গাছগুলো দেখুন মাশাআল্লাহ ভালো, এবং কালিগুলো অনেক সুন্দর। আরও এক সপ্তাহ পরে মাশাআল্লাহ আরও ভালো দেখা যাবে ইনশাআল্লাহ। তো এখন পর্যন্ত আমার কালিগুলোর কোনো সমস্যা হয়নি। তো দেখা যাচ্ছে যে ভালো অবস্থানেই আছে। দেখুন আমার কদমের গাছগুলো অনেক সুন্দর, ইনশাআল্লাহ ভালো আছে। বাট এই মাঝখানে কিছুদিন আবহাওয়া খারাপ থাকার কারণে রোদটা অনেক ছিল, কিছু গাছের আগায় পাতাগুলো একটু লালচে লালচে আছে। তাছাড়া কালিগুলো অনেক ভালো আছে, কালো আছে এবং খুবই ভালো সবুজ কালারের আছে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। সামনে কি হয় জানি না, আসলে কদমের পরিচর্যাটা কখন কোন দিকে যায়, এই দেখালো আজ ভালো আছে, আবার কাল একটা সমস্যা হয়ে যেতে পারে, এর সমাধানও আছে। যাই হোক, আজ আমি কদমে কোন কোন ওষুধগুলো দিব, কোন কোন ছত্রাকনাশক ব্যবহার করব, সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আমি আজ ভিডিওটা করতেছি। তো যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আমার ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন আর লাইক এবং লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও করলে আপনাদের মাঝে চলে আসে। আমি আমার নিজের জমির ভিডিও দিয়ে থাকি, অনেকেই জানেন। তো আজ আমি যে সমস্ত কীটনাশকগুলো বা ছত্রাকনাশকগুলো ব্যবহার করব সেটা আপনাদের মাঝে দেখাবো। আর তার আগে একটু বলতেছি, দেখুন আমার কালিগুলোর পরিস্থিতি একদমই ন্যাচারাল, কোনো এডিটিং নেই, কিচ্ছু নেই। এটাই আমি দেখুন সিলেক্টেড প্লাস এটা ব্যবহার করব। আর এটা আছে হলো পঞ্চাশ মিলি হয়ে যাবে ভেরি আর সাথে দিচ্ছি রিডোমিল গোল্ড, একত্রে ভালো করে মিক্সড করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন।